গাজা উপত্যকা এক সময়কার ঘনবসতিপূর্ণ শহর এখন যেন মৃত্যুপুরী। প্রতিদিনের গোলাবর্ষণ, বিমান হামলা আর অবরোধে এই ভূখণ্ডে জীবনযাপন হয়ে উঠেছে দুঃস্বপ্ন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে অসংখ্য ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে লাখো মানুষ। এই অবস্থাকে কেউ কেউ বর্ণনা করেছেন টুকরো টুকরো হয়ে যাওয়া কাচের টুকরা হিসেবে। অর্থাৎ এক সময়ের একত্র সমাজ আজ ছিন্ন ভিন্ন, রক্তাক্ত। এক একটি কাচের টুকরার মতোই প্রতিটি বাড়ি, ঘর আর পরিবার এখন ভেঙে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের স্বাভাবিক জীবন থেকে। বিদ্যুৎ নেই, পানি নেই, খাদ্যের তীব্র সংকট, আহতদের চিকিৎসার সুযোগ নেই, মৃতদের দাফনের জায়গাও হয়ে উঠেছে সংকটপূর্ণ। শিশুদের চোখে এখন শুধুই আতঙ্ক। বিশ্বজুড়ে মানবাধিকার সংস্থাগুলো গাজার পরিস্থিতিকে মানবিক বিপর্যয় হিসেবে আখ্যা দিয়েছে, কিন্তু এখনও কার্যকর কোনো সমাধান আসেনি। গাজার আকাশে যেন শুধুই ধোঁয়া, গন্ধ শুধু পোড়া মাংসের। এক সময়ের প্রাণবন্ত শহর এখন শুধুই এক বিধ্বস্ত কাচের টুকরার মতো, নির্বাক, রক্তাক্ত, নিঃস্ব। এই ধ্বংসের কোলাহলে মানবতা কি জেগে উঠবে, নাকি গাজার কান্না কেবল কাচের মতোই ভেঙে যাবে নিঃশব্দে? জাকির হোসেন, দৈনিক সূর্যোদয়।